আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম। আমাদেরকে অধিকাংশ মানুষই আপনারা নক দেন যে হচ্ছে ভাই গাছে খোল পচা পানি দিচ্ছি, ইউরিয়া, ডিএপি, পটাশ সবই দিচ্ছি, গাছের গ্রোথ নিচ্ছে না এবং কি পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আসলে এটার মূল কারণ কি? আসলে আমাদের মানবদেহের জন্য যেমন হচ্ছে আপনার শর্করা, আমিষ, স্নেহ, এর পাশাপাশি বিভিন্ন ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম দরকার। তো গাছেরও কিন্তু এরকম আপনার হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের পাশাপাশি অন্যান্য উপাদান প্রয়োজন। তো যখনই আপনার হচ্ছে এই খোল পচা পানি এবং কি ডিএপি, পটাশ এগুলো সব কিছু দিবেন, তারপরেও গাছ দেখবেন যে গ্রোথ নিচ্ছে না, গাছ কেমন জানি ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আমি যদি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, আমার এই যে সাইট্রাসের যে গাছটা দেখেন, গাছে কিন্তু ভরপুর ফল আছে, কিন্তু এই পাতাগুলো কিন্তু সবুজ, আবার নতুন পাতাগুলো বের হচ্ছে, দেখেন বাদামি কালার হয়ে যাচ্ছে। একটা পাতা যদি আমি সামনে থেকে দেখাই, এর পাতার ভিতরে যে শিরাগুলো আছে এগুলো সবগুলোই কিন্তু দেখা যাচ্ছে। আমি যদি আমার আঙ্গুর গাছের একটা পাতা দেখাই, এটাতেও কিন্তু আমরা সেম প্রবলেম লক্ষ্য করতেছি। আমরা যদি আনার গাছের একটা পাতা দেখাই, এটাতেও কিন্তু দেখেন পাতাগুলোতে শিরাগুলো দেখা যাচ্ছে এবং কি বাদামি বর্ণ ধারণ করতেছে, মানে নতুন পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে। তো পেছন থেকে আমরা আরেকটা গাছের পাতা ছিঁড়ে নিয়ে আসলাম, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার একদম ছোট সাইজ হয়েছে, মানে খর্বাকৃতির পাতা হয়ে গেছে এবং কি এগুলা ভঙ্গুর, মানে একবারে মানে ইয়া যে চাপ দিলে আপনার হচ্ছে এই যে ভেঙে যাচ্ছে এরকম। তো আসলে এই সমস্যাগুলো মূলত হয় আপনার অনুখাদ্যের ঘাটতির কারণে। তো আমরা সবসময় আপনাদেরকে বলি যে বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম সালফেট আপনারা এগুলো স্প্রে করে দেন। তো অনেক সময় অনেক জায়গাতে আমরা দেখেছি আমাদের গাছগুলোতে স্প্রে করছি এগ্রোমিন গোল্ডটা, সেটাও ভালো কাজ করে। তারপর হচ্ছে আপনার বায়োভিটা এক্স, এটাও ভালো কাজ করে। তো এগ্রোমিন গোল্ড এর আগে আমরা বলেছিলাম ভিডিওতে। তো আজকে আমরা গাছে স্প্রে করেছি হচ্ছে এই যে বায়োভিটা এক্স যেটা রয়েছে, এটাতে মূলত হচ্ছে আপনার sulphur, magnesium, calcium, sodium, boron, iron, এগুলো সবগুলো মোটামুটি আপনার এখানে রয়েছে। তো মূলত এইগুলোর ঘাটতির জন্যই কিন্তু গাছের পাতাগুলো এরকম ফ্যাকাশে এবং বাদামি বর্ণ ধারণ করে। তো এইটা আমি আমার গাছে ব্যবহার করি। তো আপনার হচ্ছে প্রতি লিটার পানিতে আমরা হচ্ছে 2 ml হারে দিয়ে হচ্ছে আপনার গাছে ব্যবহার করি। তো আমরা একটা নিয়েছি, এখানে 1 লিটার পানির সাথে আমরা 2 ml দিয়েছি। তো এটা আমরা বানিয়ে নিয়েছিলাম আগেই। তো এটা আমরা গাছে এখন স্প্রে করে দেব। আপনার গাছে যখন স্প্রে করবেন, পুরো গাছটাতে স্প্রে করবেন। বাস, আপনারা এখন একবার স্প্রে করলেন, আপনার এক সপ্তাহ পরে আরেকবার স্প্রে করবেন, তার এক সপ্তাহ পরে আরেকবার স্প্রে করবেন, যখন আক্রমণের হারটা আপনাদের বেশি হবে আমার এই গাছের মতো। আর এটা যদি আপনারা মাটিতে ব্যবহার করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা প্রতি লিটার পানিতে 3 ml দিয়ে আপনার হচ্ছে 1 লিটার বা 3 ml দিয়ে আপনার হচ্ছে গাছের গোড়ায় আপনার হচ্ছে ঢেলে দিবেন। এতে গাছের গ্রোথটাও দ্রুত আসবে এবং কি আপনার এই যে সমস্যাগুলো হয়েছে গাছে, গাছ গ্রোথ নিচ্ছে না, খাবার পাচ্ছে না, এবং অনেক সময় দেখা যায় যে অনুখাদ্যের কারণে আপনার গাছ মাটি থেকে খাবারও নিতে পারে না ঠিক মতে, বা আপনার সালোক সংশ্লেষের মাধ্যমে গাছ পাতার মাধ্যমে খাবার তৈরি করে, তো সেটাও অনেক সময় করতে পারে না এই অনুখাদ্য ঘাটতিগুলো হলে। তো আপনারা যদি সম্ভব হয় এটা হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। এটা এখন মোটামুটি সহজলভ্য, সিদ্দিক বাজার ঢাকাতে সেখানেও পাওয়া যায়। যেহেতু সামনে জাতীয় বৃক্ষ মেলা হচ্ছে, আপনারা বিভিন্ন স্টলগুলোতে সেখানেও পেয়ে যাবেন, বিভিন্ন অনলাইন শপগুলোতে রয়েছে সেখানেও পেয়ে যাবেন। তো আপনাদের প্রথম কথা হচ্ছে আপনারা বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম সালফেট এগুলো দিয়ে দেখবেন, যদি এটা ঠিক হয়ে যায়। যদি ঠিক না হয় পরবর্তীতে আপনারা এগ্রোমিন গোল্ড অথবা হচ্ছে আপনার এই বায়োভিটা এক্স এগুলো হচ্ছে আপনার ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।